হ্যালো, সবাই ভালো আছো তো? আবার নিয়ে চলে এসেছি আজকের ধামাকাদার ভিডিও। ধামাকাদার এই কারণে মহেন্দ্র সিংয়ের ধোনির যে ফিনিশিং আজ দেখে আমি মুগ্ধ। হ্যাঁ, বিশ্বের এক নম্বর ফিনিশার হিসেবে আমরা যাকে জানি মহেন্দ্র সিং ধোনি, মাহি মাহি মার রায়ে মার রায়ে নয়, চার বলে কুড়িটা রান, তার মধ্যে তিনটে ছয়, স্ট্রাইক রেট পাঁচশো, একটা ছয় তো লেগ স্টাম্প, একটা স্টাম্প অফ স্টাম্প, আর একটা ছয় লেগ স্টাম্প আর স্টেটের উপর দিয়ে। অসাধারণ ইনিংস দেখার মতন, যে চারটে বল সুযোগ পেয়েছে, এই চারটে বল কিভাবে কাজে লাগাতে হয় সেটা কিন্তু মহেন্দ্র সিং ধোনি তার ব্যাটিংয়ের বিধ্বংসী ইনিংস, ছোট ইনিংস কিন্তু বিধ্বংসী ইনিংস বলাই বাহুল্য। যাই যারা যারা দেখছো মহেন্দ্র সিং ধোনির ফ্যান আছো, তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর মহেন্দ্র সিংয়ের ইনিংস, আজকের এই চার বলের ইনিংস কার কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। আর এর থেকেও বড় কথা যে মহেন্দ্র সিং ধোনি যেভাবে খেলছে, আমরা কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো দেখতে পাবো না, কিন্তু আমরা আশাবাদী যে টি টোয়েন্টি বিশ্বকাপে যেন মহেন্দ্র সিং ধোনিকে ন হয়, এটা আমরা তো সবাই আশা করতেই পারি। কেন মহেন্দ্র সিং ধোনি একজন ব্র্যান্ড, যা স্টেডিয়ামে আসলে দর্শকের উল্লাস মাতিয়ে দেয় মাঠকে, যা দর্শক তাকে আগ্রহীভাবে বসে থাকে, কিন্তু ধোনি কাউকে নিরাশ করে না। চার বল হলেও আর দশ বল হলেও ধোনি মাঠে লাভে। ব্যাটিংয়ে ঝলসানিতে বিপরীত টিমকে করে দেয় প্রতিকূল নয়, অনুকূল নয়, পুরো ধ্বংস। একদম সত্যি যে মহেন্দ্র সিংয়ের আজকের যে বল, যে ব্যাটে তিনটে ছয় আমরা দেখেছি, তিনটে ছয় ভাবো। যারা যারা ভিডিওটা দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর নেক্সট ভিডিওর জন্য অল বাটনটা টিপে দাও, যাতে আমার পরবর্তী ভিডিওটা তোমাদের কাছে চলে আসতে পারে। Thank you so much, R like করে অবশ্যই যেও।